বাংলাদেশে সমস্যার তালিকা করতে গেলে রাস্তায় জ্যামের মতোই শেষ নেই, শুধু হর্নের আওয়াজ।
ট্রাফিক থেকে বন্যা, দুর্নীতি থেকে বিদ্যুৎ, এখন শুনেন দেশের গ্র্যান্ড প্রবলেম লিস্ট ৩ মিনিটে। এখানে গাড়ির গতি এমন, হেলিকপ্টার নামলে হয়তো দ্রুত পৌঁছে থাকত, কিন্তু সিএনজি কখনো না। এখানে রাস্তা মানে নদী আর ঘর মানে নৌকাঘাট। বৃষ্টি হলে সবাই হয়ে যায় বিনোদন পার্কের ডলফিন। বিদ্যুৎ থাকে আসা যাওয়ার অতিথির মতো, একবার আসলে আনন্দ, একবার গেলে মোমবাতির ব্যবসা। এখানে রাজনীতিবিদরা টাকা খায় এমন ক্ষুধায় যেন দেশে দুর্নীতি না হলে অনাহার মহামারী চলত।
শ্বাস নিতে এখানে মাস্ক লাগে, অথচ হাসপাতালই বলবে বাতাস বিনামূল্যে, নিন যত খুশি বিষ।
এখানে সিভি জমা মানে লটারি টিকিট কেনা, ভাগ্য খুললে কাজ, না হলে আবার বেকারত্বের উৎসব। শিক্ষা প্রতিষ্ঠানে বই কম, টিউশন বেশি। স্যার পড়ান কম, কিন্তু কোচিং সেন্টারে সিট ভাড়া দেন বেশি। হাসপাতালে বেড ভাগ হয় রুম ভাড়া দেওয়ার মতো, এক বেডে ৫ জন, ডাক্তারের দেখা ৫ বছর পর। এখানে বাস চালকরা ঘুমকে রোম্যান্স করে, ব্রেক চাপার আগে চোখ বন্ধ, ফলাফল জাতীয় কবরস্থান। এখানে সবজির দাম এমন, ফুলকপি কিনতে ব্যাংক লোন লাগে, আলু কিনতে মাইক্রোফাইন্যান্স। রাজনীতির মাঠে মারামারি ফ্রি এন্টারটেইনমেন্ট, জনগণ সেখানে দর্শক নয় বরং বল। এখানে রোদ মানে ফ্রাইং প্যান, হাঁটতে বেরোলে মানুষই হয়ে যায় বারবিকিউ। নেটওয়ার্কের অবস্থা এমন, ফ্রিজে রাখা মাছও ইন্টারনেটের চেয়ে দ্রুত চলে। এখানে ভর্তির দরজায় তালা নেই, আছে কেবল একটা কৌটো। কয়েন ফেললেই তালা খোলে, নইলে মেধা তালিকায় নাম থাকলেও ভেতরে ঢোকা যায় না। ছেলে হলে সুযোগ, মেয়ে হলে শর্ত। সমতা কেবল সরকারি ভাষণে, বাস্তবে কেবল স্লোগানে।
এখানে চোর পুলিশের চেয়ে দ্রুত দৌড়ায়, আর মাঝে মাঝে পুলিশের হাতেই হ্যান্ডকাফ পড়ে।
শহরে ভিড় এমন, মানুষ নয়, ইটের উপর মানুষ বসে থাকে। ছাদ মানে এখন ট্রেনের বগি। এখানে মেধাবীরা বিদেশে যায়, আর বাকি থাকে সেলফি এক্সপার্ট। দেশ ছাড়ে মানুষ, থেকে যায় হতাশা। ভাবুন, একসাথে ট্রাফিক, বন্যা, বিদ্যুৎহীনতা আর দুর্নীতি। এটা কোনো দুঃস্বপ্ন নয়, এটাই বাস্তব। আর অবাক ব্যাপার হলো, এত কিছুর মাঝেও আমরা টিকে আছি। হয়তো বেঁচে থাকার এটাই বিশ্ব রেকর্ড।
বাংলাদেশের এই সমস্যাগুলো শুনে হয়তো হেসেছেন, হয়তো কেঁদেছেন, কিন্তু প্রশ্ন রয়ে গেল, কোনটা সবচেয়ে ভয়ঙ্কর? কমেন্টে লিখুন, আর পরের পর্বে আরও অন্ধকার উন্মোচন হবে।